সবাইকে স্বাগত জানাচ্ছি পাশ করির আজকের আয়োজনে। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, তোমাদের রফিক স্যার আছি তোমাদের সাথে। আমরা আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব তোমাদের মাস্টার্সের যে অতি গুরুত্বপূর্ণ টার্ম পেপারটি আছে সেটি তোমরা কিভাবে নিজেরাই নিজে লিখতে পারো। চলো প্রথমেই আমরা এইবার দেখি যে এই ভিডিওতে আমরা তোমাদের সামনে কি কি নিয়ে আসছি। প্রথমেই থাকছে এই যে টার্ম পেপারটি তোমরা করছো বা করতে হবে সেটি কি এবং সেটি তোমরা কেন করে থাকো। এরপরে আমরা একটু আলাপ করব যে একটা টার্ম পেপারে কি কি থাকা উচিত বা কি কি থাকে, এবং টার্ম পেপারে যা যা থাকে তা হচ্ছে তুমি কিভাবে তোমার টার্ম পেপারে লিখবে। কিন্তু কিন্তুটি হচ্ছে এটি লিখতে গিয়ে তুমি কিছু চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারো এবং অধিকাংশ ছাত্রই সে সম্মুখীনটি হয়। সেই প্রতিবন্ধকতার জায়গা থেকে তোমার কাছে সমাধানগুলো কি থাকতে পারে। এরপরে সর্বশেষে আমরা কিছু টেকনিক্যাল দিক দেখব, যে টেকনিক্যাল দিকগুলো দেখলে তোমাদের কাজটা অনেক বেশি সহজ হবে। কিন্তু হ্যাঁ, একটা ছোট্ট কিন্তু আছে এবং ছোট্ট উপহার আছে। সেই কিন্তু অর্থাৎ উপহারটি হচ্ছে আমরা এই ভিডিওর দ্বিতীয় পর্বে, মূলত দুইটি ভাগে বিভক্ত, দ্বিতীয় পর্বে আমরা একটা লাইভ অনুশীলন দেখব যেখানে তোমরা দেখতে পারবে কিভাবে একটি টার্ম পেপার, আমরা বলছি সাত দিন, বাস্তবতা আমাদের পদ্ধতি বা মেথড ব্যবহার করে নিজে নিজেই হয়তো সাত দিন নয় আরও কম সময়ে একটি মানসম্মত টার্ম পেপার তোমরা তৈরি করতে পারো। এটি হচ্ছে পাশ করি পক্ষ থেকে তোমাদের প্রতি একটি গিফট বা উপহার বা সারপ্রাইজ। চলো শুরু করি এবং পাশ করি, সামনে এগিয়ে যাই। নর্মালি যখন টার্ম পেপারে কথা আসে তখন বেসিক্যালি অধিকাংশ ছাত্র বা একটা বড় অংশের ছাত্র কি করে, হয় বড় ভাইদের টার্ম পেপার নকল করে, ঐতিহাসিকভাবে একটা টার্ম পেপার তারা কপি পেস্ট করে, অথবা কারো কাছ থেকে চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকায় তারা কি করে, তারা টার্ম পেপারটি নিয়ে আসে, সেটি তারা নিজের নামে চালিয়ে দেয়। কিন্তু পাশ করি বিশ্বাস করে তোমরা যারা মাস্টার্স পাশ করছো, অর্থাৎ একটি সাবজেক্টে তোমাদের যে দক্ষতা তৈরি হচ্ছে সেই দক্ষতার প্রমাণ হিসাবে তোমরা যে টার্ম পেপারটি করবে সেটি নীলক্ষেত থেকে বা নিউ মার্কেট থেকে বা অনলাইন থেকে বা তোমার কোনো বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা টাকার বিনিময়ে বা টাকা ছাড়া কোনো টার্ম পেপার না, সেটি হচ্ছে তোমাদের তৈরি করা টার্ম পেপার। অর্থাৎ পাশ করি কি বিশ্বাস করে, পাশ করে বিশ্বাস করে আমরা তোমাদের টার্ম পেপার লেখা শেখাবো এবং তোমরা নিজেদের টার্ম পেপার নিজেরাই তৈরি করবে এবং তোমাদের অর্জিত জ্ঞানের একটি প্রতিফলন ঘটাবে। চলো এইবার আমরা সামনে আগাই। প্রথমে আসছে টার্ম পেপার কি ও কেন, একটু এটা কি একটা রচনা, একটা কম্পোজিশন? তুমি ক্লাস সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এসে, রচনা, কম্পোজিশন লিখে আসছো, সেই একই রকমভাবে একটা কিছু লিখে দেবে হয়ে যাবে? No, a big no. তাহলে কি তোমাকে এই স্টেজে এসে একটা গবেষণা করতে হবে? যদি করতে পারো মন্দ নয়, কিন্তু এখানেও এ বিগ নো। তাহলে কি? তাহলে হচ্ছে টার্ম পেপার হচ্ছে একটা গবেষণার মতো কোনো রচনা, যেটির ভিত্তি হবে তথ্য, উপাত্ত এবং বৈজ্ঞানিক বিভিন্ন বিষয়। এবং এই যে গবেষণার মতো একটি রচনা, এটি হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত আদর্শ বা স্ট্যান্ডার্ড একটি টার্ম পেপার। এখন আমরা যাই এর পরবর্তীতে যে একটা টার্ম পেপারে কি কি থাকে। তোমার টার্ম পেপার তুমি তোমার মতো করে লিখবে, কিন্তু কিছু বেসিক জায়গা ঠিক রেখে লিখতে হবে। প্রথমে কি থাকছে? প্রথমেই থাকছে একটা টপিক। এইবারে আসি যে সেই টপিকটি কি হতে পারে। সেই টপিকটি বেসিক্যালি তোমার শিক্ষক তোমাকে অ্যাসাইন করে দেবে। আমরা আলোচনার সুবিধার্থে তোমাদেরকে একটি উদাহরণ দেওয়ার জন্য টপিক হিসাবে বেছে নিচ্ছি শিল্প বিপ্লব। অর্থাৎ আমাদের আলোচনার টপিকসটি হবে চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলায় আধুনিক ও প্রযুক্তিগত শিক্ষা। অর্থাৎ আমরা তোমাদেরকে যে টার্ম পেপার লেখা শেখাবো সেক্ষেত্রে এটি হবে একটি উদাহরণ। এরপরে যদি আমরা যাই তাহলে প্রশ্ন থাকে, স্যার এই টার্ম পেপারটি আমি কত কত ওয়ার্ডে লিখব? হ্যাঁ, তুমি একদম ছোট করবে না, একদম বড় করবে না। সর্বনিম্ন তিন হাজার ওয়ার্ড, সর্বোচ্চ পাঁচ হাজার শব্দ, আর একটু বড় হতে পারে, কিন্তু তিন হাজার থেকে পাঁচ হাজার এই রেঞ্জে রাখাটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড। এরপরে যদি আমরা যাই দেখতে পাবো যে এই টার্ম পেপারটি একটু আগেও আলাপ করেছি যে এর মান কিন্তু কি হবে, গবেষণার কাছাকাছি হবে। যদি একটি পূর্ণাঙ্গ গবেষণা হয়, যেমন আমি নিজেও একজন গবেষণাতে আছি প্রায় অনেক বছর, তো যদি হয় খুব ভালো কথা, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যে সময়টি পাওয়া যায় সে সময়তে এবং যে আমার দক্ষতা আমাদের থাকে সেক্ষেত্রে এটি গবেষণা হলে খুবই ভালো, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে একটি গবেষণা হয় না। অর্থাৎ টার্ম পেপার হচ্ছে একটি সুচিন্তিত লেখা যার মান গবেষণার কাছাকাছি, কিন্তু সেটি পূর্ণাঙ্গ গবেষণা নয়, একটি রচনামূলক লেখা যার ভিত্তি হচ্ছে গবেষণা। এরপরে যদি আমরা যাই যে একটা টার্ম পেপার তুমি যে লিখবে সেক্ষেত্রে তোমার স্বাধীনতা আছে, কিন্তু তোমাকে একটা বেসিক ফরম্যাট ইভেন্ট ব্যবহার করতে হয়। সেই বেসিক ফরম্যাটটা কি? সেই বেসিক ফরম্যাটটা হচ্ছে, যদি একটু আমরা দেখি, প্রথমে থাকবে কৃতজ্ঞতা এবং অন্যান্য। এইখানে তুমি কিছু মানুষ কিছু বিষয়ের প্রতি কৃতজ্ঞতা এবং কৃতজ্ঞতা দেখা এবং ইত্যাদি বলার পরে তুমি তোমার যে এই যে গবেষণামূলক লেখা আছে, যাকে আমরা বলছি টার্ম পেপার, সেটির একটি সারাংশ বা সারমর্ম লিখবে। সারাংশ এবং সারমর্ম লেখার পরে তুমি লিখবে কি? তুমি লিখবে হচ্ছে তোমার এই টার্ম পেপারে একটা ভূমিকা বা প্রেক্ষাপট বা উপক্রমণিকা। এইটি লেখার পরে তুমি চলে যাবে যে এই টার্ম পেপার যে তুমি লিখছো একই টপিক্সে এর আগে যে গবেষকরা যারা কাজ করেছে তাদের যে কাজগুলা, এই যে আগে যে হয়ে যাওয়া একই টপিক্সে কাজগুলা, তার একটা পর্যালোচনা। একে আমরা টেকনিক্যাল ভাষায় বলি সাহিত্য পর্যালোচনা, ইংরেজিতে বলি লিটারেচার রিভিউ। এই লিটারেচার রিভিউ বা সাহিত্য পর্যালোচনার পরবর্তীতে তুমি যাবে তুমি এই গবেষণাটি কিভাবে করেছো, কারণ প্রত্যেকটা কাজ করার একটা নির্দিষ্ট মেথড থাকে বা পদ্ধতি থাকে। এখানে তুমি কোন পদ্ধতি ব্যবহার করেছো সেই পদ্ধতিটি তুমি উল্লেখ করবে এবং এই পদ্ধতি উল্লেখ করার পরে তুমি চলে যাবে কোথায়? তুমি চলে যাবে তুমি যে গবেষণার না কাছাকাছি যে কাজটি করলে এর তার ক্ষেত্রে তুমি কি পেলে তা আলোচনা আকারে উপস্থাপন করবে। উপস্থাপনের পরে তুমি তোমার এটি প্রায় শেষের দিকে চলে আসছো, কারণ এখন তুমি লিখবে উপসংহার, যার মাধ্যমে শেষ হবে সফলভাবে তোমার নিজের লেখা নিজের টার্ম পেপার। এরপরে আমরা যদি যাই এই যে কৃতজ্ঞতা এবং অন্যান্য, এখানে কি থাকে? এখানে আসলে খুব একটা ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ নাই। এখানে আমরা কিছু গড়পড়তা লেখালেখি, প্রথমে ঘোষণা দেই কাজটি আমার, কাজটি আমি নিউ মার্কেট থেকে আনি নাই, কোনো বন্ধুর কাছ থেকে কপি করি নাই, কোনো ভাইয়ের কাছ থেকে কপি করি নাই। এরপরে তুমি প্রত্যয়নপত্র দাও, যেখানে প্রত্যয়ন করা থাকে this work is original, you have done it, তুমি নিজে করেছো। এরপরে থাকছে কি? এরপরে থাকছে তুমি এই টার্ম পেপার করার জন্য তুমি যে শিক্ষকের সহযোগিতা নিয়েছো তার প্রতি একটা কৃতজ্ঞতা স্বীকার, অথবা তোমার বাবা মা ভাই বন্ধু যারা তোমাকে ইন্সপায়ারেশন হিসাবে কাজ করেছে, এই জায়গা থেকে তোমাদের একটা কৃতজ্ঞতা স্বীকার। এই কৃতজ্ঞতা স্বীকারের পরে তুমি একটা মুখবন্ধ দাও। মুখবন্ধ দেওয়ার পরে তুমি চলে যাও কোথায়? তুমি চলে যাও বিসমিল্লায়, মানে তুমি এখন হচ্ছে সারসংক্ষেপটি লেখো। এর মাধ্যমে তোমার প্রথম যে অংশ, যে কৃতজ্ঞতা এবং অন্যান্য, সে অংশটুকু শেষ হয়। কিন্তু একটি আছে, সেটি হচ্ছে এরপরে যে এই যে পুরো টার্ম পেপারের একটি সূচিপত্র দাও। এখন কথা হচ্ছে সূচিপত্র লেখা তো অনেক ঝামেলার, কোন পেজে যে কি লিখেছো একটু মানে গোজামিল লেগে যায় না? চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আমরা নিয়ে আসছি এমন এক ছোট্ট পদ্ধতি যার মাধ্যমে মাত্র কয়েক ক্লিকে তুমি তোমার সূচিপত্র তৈরি করতে পারো। আর তা দেখতে হলে চোখ রাখো পাশ করিতে। ভবিষ্যতে সেকেন্ড পর্বে তোমরা এটি দেখতে পাবে। এরপরে যদি আমরা যাই এর সারাংশ। আচ্ছা, তুমি যে কাজটি করেছো সেই কাজটি করার পরে তুমি নিজেকে কয়েকটি প্রশ্ন করবে। প্রথম প্রশ্নটি হচ্ছে কি করতে চাইছিলা এবং কি করছো, করার পরে কি পাইছো, এই যে কামটা তুমি করছো এই কাজটা করার দরকারটা কি। এই চারটা প্রশ্ন যখন তুমি নিজেকে করবে তখন তুমি চারটা উত্তর পাবে। চারটা উত্তর আট লাইনে একটা সিঙ্গেল প্যারাগ্রাফে লিখে দিলেই তোমার সারাংশ লেখা শেষ। তোমাকে কারো কাছ থেকে কপি করতে হবে না, কারো কাছ থেকে নিয়ে এসে লিখতে হবে না, তুমি তোমার সারাংশ লিখে ফেলেছো। এরপরে যদি আমি যাই যে ভূমিকা, ভূমিকাতে কি থাকছে? ভূমিকাতে প্রথমে থাকছে পটভূমি, তারপরে হচ্ছে কোন সমস্যা নিয়ে কাজ করছো, মানে তোমার টার্ম পেপারের বিষয়টা কি, এই টার্ম পেপারের উদ্দেশ্যটা কি, তারপরে থাকছে এই এই যে টার্ম পেপারটা সেটা কেন যৌক্তিক, শেষ দুটি হচ্ছে তোমার এই টার্ম পেপার পরিধি কতটুকু এবং শেষ করছো তুমি যখন টার্ম পেপার লিখছো তখন সেই টার্ম পেপারে কিছু বিশেষ বিশেষ কঠিন কঠিন শব্দ থাকে, সেই বিশেষ বিশেষ কঠিন কঠিন শব্দগুলোর ব্যাখ্যা। যেমন আমরা যেহেতু চতুর্থ শিল্প বিপ্লবের উদাহরণ দিয়েছি, এখানে চতুর্থ শিল্প বিপ্লব এটি নিজেই একটি শব্দ যেটি কিনা আলাদা ব্যাখ্যার দাবি রাখে। এরপরে আমরা শুরু করি। প্রথমে বিষয়ের পটভূমি ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যেখান থেকে তোমার টার্ম পেপারটি শুরু হয়েছে, অর্থাৎ একটা কেন্দ্রীয় ধারণা। যেমন এই শিল্প বিপ্লবের যে উদাহরণটি যে আলোচনায় আমরা আছি, সেখানে যে চারটা শিল্প বিপ্লব এর আগে আগে হয়ে গেছে, মানে আমাদের তিনটা শিল্প বিপ্লব হয়ে গেছে, এখন যে চতুর্থ শিল্প বিপ্লব আছে সেটার কিভাবে হলো এবং তার সময়কালটা তোমার পটভূমি হতে পারে। এবং এই যে শিল্প বিপ্লব যেটি নিয়ে তুমি কাজ করছো, এক্ষেত্রে তোমার এই গবেষণার তাৎপর্য বা গুরুত্ব বা প্রয়োজনীয়তা হতে পারে যে এই শিল্প বিপ্লব মোকাবেলার ক্ষেত্রে বর্তমানে আমাদের কি চ্যালেঞ্জ আছে এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষেত্রে আমাদের শিক্ষা সংক্রান্ত যথেষ্ট প্রস্তুতি আছে কিনা, যেটি কিনা তোমার তাৎপর্য। অর্থাৎ তুমি এই দুইটি বিষয় নিজের মতো করে লিখলেই তোমার এই অংশটুকু হয়ে গেল। এরপরে যদি আমরা একটু সামনে যাই, সেখানে আসে তুমি কি নিয়ে কাজ করছো। ধরো এই যে চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে কাজ করছো, সেখানে দুইটি বিষয় থাকতে পারে। একটা হচ্ছে এই যে আধুনিক এবং প্রযুক্তিগত শিক্ষা, এ সংক্রান্ত আমাদের একটা জ্ঞানের অভাব থাকতে পারে। অর্থাৎ প্রথম ফাঁকটি, প্রথম সমস্যাটি হচ্ছে আমরা জানি না। দ্বিতীয়টি একটু হচ্ছে যে এই যে চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে আধুনিক এবং প্রযুক্তিগত শিক্ষার প্রভাবটা কি, এইটি হচ্ছে তোমার কাছে স্পষ্ট নয়। এই দুটি হতে পারে তোমার গবেষণার মূল ফাঁক বা গ্যাপ বা স্টেটমেন্ট অফ the problem. এবং এই যে তুমি নির্দিষ্ট সমস্যার সমাধান বা ব্যাখ্যা খুঁজতেছো, এবং এইটা হতে পারে যে তোমার যে সম্ভাব্য প্রস্তুতির কথা আলাপ করছো সেটা আদৌতেই যথেষ্ট কিনা, অর্থাৎ তোমার হয়ে গেল সমস্যার বিবৃতি বা স্টেটমেন্ট অফ the problem অংশটুকু। এইটুকু তুমি তোমার মতো করে স্ট্যান্ডার্ড বাংলায় লিখলেই তোমার এই অংশটুকু হয়ে গেল। এরপরে যদি আমরা যাই গবেষণার উদ্দেশ্য, দুইটি উদ্দেশ্য থাকে। প্রথম উদ্দেশ্য সাধারণ উদ্দেশ্য, দ্বিতীয় উদ্দেশ্য নির্দিষ্ট উদ্দেশ্য। এই সাধারণ উদ্দেশ্য থাকে সামগ্রিক লক্ষ্য কী। চলো আমার টপিক্সটার দিকে একটু দেখি। টপিক্সটা কি বলা ছিল? বলা ছিল চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলায় আধুনিক ও প্রযুক্তিগত শিক্ষা। অর্থাৎ এক্ষেত্রে ফুল টপিক্সটি হচ্ছে তোমার সাধারণ উদ্দেশ্য। তুমি জানতে চাচ্ছ এই চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলায় আধুনিক ও প্রযুক্তিগত শিক্ষায় আমাদের অবস্থান কি। কিন্তু এই সাধারণ উদ্দেশ্যের জন্য তোমার চারটা আরও উদ্দেশ্য থাকতে পারে। সেই চারটা উদ্দেশ্যকে আমরা বলছি নির্দিষ্ট উদ্দেশ্য বা স্পেসিফিক অবজেক্টিভ। প্রথমটি হচ্ছে এই শিল্প বিপ্লব সম্পর্কে একটি ধারণা দেওয়া। দ্বিতীয় উদ্দেশ্যটি হচ্ছে আধুনিক ও প্রযুক্তিগত শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করা। তৃতীয়টি হচ্ছে এই বর্তমান শিক্ষা ব্যবস্থায় প্রযুক্তিগত পরিবর্তনের প্রয়োজনীয়তা নিরূপণ করা। শেষ উদ্দেশ্যটি হচ্ছে এই চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলার ক্ষেত্রে যে মানব সম্পদ আমাদের দরকার, সেক্ষেত্রে শিক্ষার ভূমিকা কতটুকু আছে এবং সেটিকে কীভাবে সামনে আগানো যায়। এখন স্যার, এই যে তোমরা সাধারণ উদ্দেশ্য পেলে, নির্দিষ্ট উদ্দেশ্য পেলে, চাইলে একটি ছক করে লিখতে পারো, অথবা ছক ছাড়াও তুমি যখন এই সাধারণ উদ্দেশ্য নির্দিষ্ট উদ্দেশ্য লিখে ফেলবে তখন হয়ে যাবে তোমার গবেষণার উদ্দেশ্য এই অংশটুকু লেখা। এরপরে যদি আমরা যাই গবেষণা যৌক্তিকত, মানে তুমি কেন গবেষণা করছো, এই গবেষণা কি জ্ঞানকে সমৃদ্ধ করছে, এখান থেকে উপকৃত হবেন কারা? দেখি এই তিনটি প্রশ্নের সম্ভাব্য উত্তর কি হতে পারে। এই যে আমাদের চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলায় আধুনিক এবং প্রযুক্তিগত শিক্ষা, এই জায়গা থেকে এই তিনটি প্রশ্নের উত্তর হতে পারে। প্রথম প্রশ্নের উত্তর হতে পারে গবেষণাটি এই কারণে করা উচিত কারণ এটি হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে একটা প্রযুক্তিগত রূপান্তর দিবে এবং এটি বর্তমানে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা, তথ্য প্রযুক্তি, রোবোটিক্স ও ডেটা বিশ্লেষণের জায়গা থেকে জ্ঞান ভাণ্ডারটিকে সমৃদ্ধ করবে। কিন্তু উপকৃত হবেন কারা? প্রথমত এখানে উপকৃত হবেন শিক্ষার ক্ষেত্রে যারা নীতি নির্ধারণ করে, অর্থাৎ পলিসি মেকার, শিক্ষকরা এবং তোমরা শিক্ষার্থীরা এবং যারা কিনা এই বিভিন্ন প্রতিষ্ঠান এটি নিয়ে কাজ করে। তার মানে এরা হচ্ছেন এই গবেষণা থেকে উপকারভোগী বা উপকৃত হতে পারেন। এটি ছিল আমাদের গবেষণা যৌক্তিকতার তিনটে জায়গা। এই যখন আমার এই চার তিনটি পয়েন্ট পেলাম, এটি যখন তুমি একটা প্যাসেজে লিখে ফেলবে তখন তোমার গবেষণার যৌক্তিকতা অংশটুকু তুমি নিজেই নিজেরটা লিখে ফেললে। এরপরে যদি আমরা একটু যাই, সেখানে আসে গবেষণার পরিধি কি। এই জায়গাতে যদি আমি একটু দেখি যে আমাদের যে টপিক্সটা ছিল চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে, এই চতুর্থ শিল্প বিপ্লবের যে টপিক্সটা, সেই টপিক্সটার ক্ষেত্রে আমাদের কিন্তু পরিধি কতটুকু? পরিধি হচ্ছে এই যে সমসাময়িক যে চতুর্থ শিল্প বিপ্লব, তার মানে এক্ষেত্রে তুমি ধরে নিতে পারো দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ বা পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত। এখন কথা হচ্ছে তুমি এক্ষেত্রে কোন কোন বিষয়বস্তু বিবেচনা করবে। দেখো, চতুর্থ শিল্প বিপ্লবের হাজার হাজার দিক আছে, আধুনিক ও প্রযুক্তিগত শিক্ষার হাজার হাজার দিক আছে, কিন্তু তুমি কি বিবেচনা করতে পারো? তুমি তিনটি বিষয় বিবেচনা করতে পারো। প্রথমটি হচ্ছে আধুনিক ও প্রযুক্তিগত শিক্ষার ধারণা, দ্বিতীয়টি হচ্ছে এই বিপ্লবে শিক্ষার ভূমিকা, চ্যালেঞ্জ ও করণীয়। মানে এই যে তিনটি বিষয়বস্তু তুমি বিবেচনা করছো এবং এটি করার জন্য দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ বা পঁচিশ বা ছাব্বিশ সাল পর্যন্ত প্রাপ্ত জ্ঞানকে তুমি ব্যাখ্যা করছো, এটি হচ্ছে তোমার গবেষণার পরিধি। এইবার তুমি এই কথাগুলো যদি বাংলা ভাষায় লিখে ফেলো তাহলে তোমার ওই অংশটুকু হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে এই যে চতুর্থ শিল্প বিপ্লব, এক্ষেত্রে আমাদের কিছু টার্ম আছে যে টার্মটি হয়তো মানুষের কাছে পরিচিত না। তোমার টার্ম পেপারটি যদি কেউ পড়ে বা যে পড়বে তার কাছে প্রশ্ন হতে পারে এই চতুর্থ শিল্প বিপ্লব কী জিনিস, এই প্রযুক্তি কী জিনিস। তার মানে কিছু টার্ম থাকে, কিছু পরিভাষা থাকে যাকে আলাদা করে ব্যাখ্যা করতে হয়। এই যে তুমি এই অংশে চতুর্থ শিল্প বিপ্লব এবং প্রযুক্তি এই দুটি শব্দকে আলাদাভাবে ব্যাখ্যা করছো, এইটা এইটা হচ্ছে তোমার ডেফিনেশন অফ টার্মস বা সংজ্ঞা বা টার্মগুলোর ব্যাখ্যা। তুমি একটা টেবিল আকারে বা প্যাস কয়েকটা প্যাসেজ আকারে যখন এই ব্যাখ্যাটি করছো তখন তোমার এই অংশটি তোমার নিজেই লেখা, নিজের অংশটা লেখা হয়ে যাচ্ছে। এরপরে আমরা যাচ্ছি একটু টেকনিক্যাল জায়গা, সেটা সাহিত্য পর্যালোচনা। সাহিত্য পর্যালোচনা কি মনে রাখতে হবে, চতুর্থ শিল্প বিপ্লব অথবা তোমার টার্ম পেপারের যে টপিক্সটি নিয়ে তুমি কাজ করছো, তুমি প্রথম ওই টপিক্স নিয়ে কাজ করছো না। এই জায়গাতে তোমার কি করতে হবে, এই জায়গা থেকে ইন্টারনেট ঘেটে ঘেটে অথবা জেমিনি বা চ্যাট জিপিটি অথবা এআই সহযোগিতা নিয়ে তোমাকে প্রথমে নির্ধারণ করতে হবে এর আগে কি কি কাজ হয়েছে, এক্ষেত্রে কি কি তথ্য আছে যা তোমার এই কাজটাকে এক ধরনের লেজিটিমেসি বা বৈধতা দিবে। এটি ছিল সাহিত্য পর্যালোচনার প্রথম অংশ। এরপরে যদি আমি যাই দ্বিতীয় অংশে, সেখানে আমরা দেখতে পাবো দ্বিতীয় অংশে যদি যাই, সেখানে আমরা দেখতে পাবো যে এই যে প্রথমে যে তথ্যগুলো পেলে, সেই তথ্যগুলো ধরো সাপ্লাই ডিমান্ড হতে পারে। কীরকম সাপ্লাই ডিমান্ড? যে যে পরিমাণ মানে যে ধরনের শিক্ষা চতুর্থ শিল্প বিপ্লবে প্রয়োজন বা যার ডিমান্ড আছে তার সাপ্লাই হয়তো নাই। মানে যে তথ্যগুলো তুমি পেলে সেই তথ্যগুলোর ভিতরে সবগুলো তথ্য হয়তো চতুর্থ শিল্প বিপ্লবের সাথে রিলেটেবল না। এই জায়গাতে তুমি কি করবে? চতুর্থ শিল্প বিপ্লবের সাথে রিলেটেবল তথ্যগুলোকে তুমি উল্লেখ করবে। উল্লেখ করলে কি হবে? তোমার এই টার্ম পেপারে তাত্ত্বিক কাঠামো বা পর্যালোচনা তুমি পেয়ে যাচ্ছ। এরপরে যদি তুমি যাও যে প্রাসঙ্গিক গবেষণা, এখন দেখো তুমি যখন প্রথমে খুঁজছিলে বা এরপরে পেলে তুমি কি পেলে, এরপরে পেলে থিওরিগুলো। থিওরির বাইরে যে তুমি কিছু স্টাডি পাচ্ছ, কিছু গবেষণা পাচ্ছ, কিছু কাজ পাচ্ছ, বা চতুর্থ শিল্প বিপ্লব যারা সূচনা করেছেন তাদের লেখকদের লেখা পাচ্ছ, এইটাকে তুমি কয়েকটা সেকশনে তুমি ভাগ করতে পারো। যেমন ধরো প্রথমে চতুর্থ শিল্প বিপ্লব সম্পর্কিত গবেষণাগুলো উল্লেখ করতে পারো, এরপরে তুমি নীতি প্রণয়নের প্রভাব সম্পর্কিত গবেষণা উল্লেখ করতে পারো। এর মাধ্যমে তুমি যে কাজটি করছো, প্রাসঙ্গিক গবেষণার বিষয়ভিত্তিক একটা বিশ্লেষণ করার চেষ্টা করছো। এরপরে যে অংশটা আছে, এরপরের অংশে তুমি কি করলে, তুমি এতক্ষণ পর্যন্ত থিওরিগুলো বললে, এতক্ষণ পর্যন্ত আগের লেখকদের লেখার কথাগুলো বললে। এই জায়গা থেকে তুমি কি করবে, তুমি বলবে U R right, মানে তাদের গবেষণায় কিছু ফাঁক ছিল। ধরো তুমি বলতে পারো তাদের গবেষণা বাংলাদেশ নিয়ে হয়নি, তুমি বলতে পারো তাদের গবেষণা নাতে প্রযুক্তির ইম্প্যাক্টটা পরিষ্কার না, অথবা তুমি বলতে পারো তাদের গবেষণা বর্তমান প্রেক্ষাপটের জন্য যথেষ্ট না। এই যে তুমি ক্লেম করছো they are not enough and you are here to make it enough, এই জায়গাটাকে আমরা বলছি গবেষণার ফাঁক বা রিসার্চ গ্যাপ। এর মাধ্যমে তুমি পূর্বসূরিদের তথ্য এবং লেখা বা গবেষণার যে তফাৎটা, এই জায়গাটাকে তুমি একটা সমালোচনা করছো, মূল্যায়ন করছো এবং উপস্থাপন করছো। সবশেষে সাহিত্য পর্যালোচনায় তুমি এই ফাঁকটাকে একটু জোরালোভাবে উপস্থাপন করবে, দাবি করবে তোমার গবেষণা, ওই যে কলা, ওই যে তোমার গবেষণা তুমি যেটি করছো, যাকে তুমি টার্ম পেপার বলছো, সেটি হচ্ছে এই ফাঁকটিকে সমাধান করবে এবং সেটি হচ্ছে এই আলোচনাটাকে সামনের দিকে নিয়ে যাবে। এখন কথা হচ্ছে সাহিত্য পর্যালোচনা একটু কঠিন মনে হচ্ছে, অনেক থিওরি, অনেক লেখকের লেখা, তারপর হচ্ছে তার সমালোচনা করা, সেই জায়গা থেকে নিজের জাস্টিফিকেশন নিয়ে আসা, এই জায়গাটা তোমার কাছে একটু কঠিন মনে হতে পারে, কিন্তু তোমাকে একটু ধৈর্য ধরতে হবে আমাদের পার্ট টু এর জন্য। কারণ আমরা পার্ট টু দেখাবো এই কঠিন কঠিন কাজগুলো আমরা চ্যাট জিপিটি, জেমিনি ব্যবহার করে অথেন্টিক ওয়েতে খুব স্বল্প সময়, মাত্র সাত দিন বা তার কম সময় স্ট্রাকচার্ড ওয়েতে করে ফেলতে পারি। সবাই জন্য শুভকামনা। এবং আমরা এই যে কাজটি, টার্ম পেপারের কাজটি, যা এখনও তোমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, তা লাইভে আরও সহজ কীভাবে করা যায় সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা। আমরা আমাদের টার্ম পেপার নিজেরাই লিখব এবং নিজেরাই নিজেদের জ্ঞানের প্রতিফলন ঘটাবো। সবাইকে ধন্যবাদ, শুভকামনা।